মধ্যপ্রাচ্য আজ উত্তপ্ত। ইরান এবং ইসরায়েলের মধ্যে বাড়ছে যুদ্ধের শঙ্কা। এই দ্বন্দ্ব নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে চলছে ঠান্ডা যুদ্ধ। কখনো সাইবার হামলা, কখনো গুপ্তচরবৃত্তি, আবার কখনো সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা। সম্প্রতি ইরান ইসরায়েলের দিকে ছুঁড়েছে শতাধিক ড্রোন ও মিসাইল। ইসরায়েল দিয়েছে পাল্টা জবাব, হামলা করেছে ইরানের সামরিক ঘাঁটিতে। বিশ্ব আজ তাকিয়ে আছে এই সংঘাতের দিকে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের পাশে, আর চীন ও রাশিয়া পরোক্ষভাবে সমর্থন করছে ইরানকে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যে কোনো সময় পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। ফলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে। তেলের দাম বাড়বে, বিশ্ব অর্থনীতি পড়বে চাপে, আর প্রাণ হারাবে হাজারো নিরীহ মানুষ। সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধ থামবে কিভাবে? যুদ্ধ কোনো সমাধান নয়। শান্তি দরকার, আলোচনা দরকার। কারণ যুদ্ধের শেষ নেই, শেষ হয় শুধু মানুষের জীবন।